হর হর mahadev বন্ধুরা, 17ই জুলাই বুধবার থেকে শুরু হয়েছে ভগবান শিবের মাস শ্রাবণ মাস। এবছরে মোট ক্যালেন্ডার অনুযায়ী মোট 4টি সোমবার পড়েছে, কিন্তু এবছর আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মোট 5টি সোমবার পড়েছে। যেরকম প্রথম সোমবার ছিল আগামী 22শে জুলাই এবং দ্বিতীয় সোমবার ছিল 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার 12ই আগস্ট এবং পঞ্চম সোমবার 29শে আগস্ট আগামী শ্রাবণ পূর্ণিমার দিন পালিত হবে। শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের কিছু ভালো কার্যের ফলে ভগবান শিবের কৃপায় আমাদের ভাগ্য বদলে যেতে পারে। যে সমস্যায় আমরা বহু দিন ধরে পড়ে আছি তা এই শ্রাবণ মাসে মহাদেবের কৃপায় সে সমস্যা কেটে যায়। কারণ তিনি যে ভোলানাথ, তিনি ভক্তের সামান্য কিছু ভক্তির ফলে তিনি ভক্তকে দু হাত ভরে কৃপা বর্ষণ করেন। কিন্তু বন্ধুরা, এই মাসে সামান্য কিছু ভুলের ফলেও বাবা রুষ্ট হয়ে যায়। যেমন এই মাসে আপনি এই কাজগুলো মোটেও করবেন না, আর এই মাসের 5টি সোমবারে এই খাবারগুলি ভুলেও খাবেন না। যদি চান যে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হোক, ভগবান শিবের কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা। কারণ এই ভিডিওতে আমরা আজকে জানব যে আপনার বাড়িতে যদি মহাদেবের আগমন হয় এবং তাহলে মহাদেবের আগমনের সময় আপনি কি কি সংকেত পাবেন। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি এই 5টি সংকেত পেয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে সেই ব্যক্তির বাড়িতে মহাদেবের আগমন ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, ভক্তের ডাকে ভগবানকেও স্বয়ং ভক্তের বাড়ি আসতে হয়। আর তিনি তো ভোলানাথ, ভক্ত ভগবানকে ডাকবে আর তিনি আসবেন না, এটা হতেই পারে না। আর ভক্তের বাড়ি ভগবান আসার আগে ভগবান তার ভক্তকে বিভিন্ন ধরনের সংকেত দেয়। আর বন্ধুরা, যখন তিনি আপনার বাড়িতে আসবেন তখন আপনারা এই সংকেতগুলি দেখে বুঝতে পারবেন যে মহাদেবের আগমন আপনার বাড়িতে হয়েছে। তাই বন্ধুরা, মহাদেবের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর mahadev আর জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, জেনে নিই কোন সংকেতগুলি দেখে বুঝবেন যে আপনার ওপর মহাদেবের কৃপা হয়েছে কি না।
নাম্বার 1, যদি বন্ধুরা এই শ্রাবণ মাসে আপনি যখন ভগবান শিবের পুজো অর্চনা করছিলেন তখন যদি সেই শিবলিঙ্গের আশেপাশে কোনো কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনাদের শিবলিঙ্গ জাগ্রত হয়ে গিয়েছে। যা আমরা এত জ্ঞানী হওয়ার সত্ত্বেও আমরা বুঝতে পারিনি, তা সামান্য একটি পিঁপড়ে বুঝতে পেরেছে। কারণ প্রকৃতিতে হওয়া কোনো ঘটনার পূর্বাভাস পিঁপড়েরাই আগে পায়। কারণ দেখবেন বৃষ্টি হওয়ার আগেই পিঁপড়েরা বুঝে যায়। তাই শিবলিঙ্গ যখন জাগ্রত হয়, পিঁপড়ে বা এই ধরনের জীবেরা তার আশেপাশে ঘোরে। নাম্বার 2, বাড়িতে গরুর আগমন হওয়া বা নন্দী মহারাজের আগমন হওয়া। নন্দী মহারাজ হলেন ভগবান শিবের দ্বার রক্ষক এবং তার অনেক বড় ভক্ত। তাই এর জন্যই প্রত্যেক শিব মন্দিরের বাইরে নন্দী মহারাজ বিরাজ করেন। যেই বাড়িতে ভগবান শিবের আগমন হয় সেই বাড়িতে সবার প্রথমে নন্দী মহারাজ আসেন। এর জন্য আপনার বাড়ির পাশে যদি এই শ্রাবণ মাসে নন্দী মহারাজকে দেখতে পান, তাহলে রুটি ও জল দিতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এই মাসে যদি নন্দী মহারাজকে মিষ্টিমুখ করানো যায়, তাহলে ভগবান শিব অত্যন্ত খুশি হন ও প্রসন্ন হন। ফলে আমাদের মনের বাসনা তিনি তাড়াতাড়ি পূর্ণ করে দেন। নাম্বার 3, বন্ধুরা আপনারা যদি স্বপ্নে শিবলিঙ্গ ও হঠাৎই ভগবান শিবকে দেখতে পান, তার মানে আপনার ওপর ভগবান শিবের কৃপা হয়েছে। বন্ধুরা, আমরা এতটা পুণ্যবান নই যে ভগবান আমাদের সাক্ষাৎ দর্শন দেবেন, তাই ভগবান আমাদের প্রথমে স্বপ্নতেই দর্শন দেন। নাম্বার 4, স্বপ্নে সাপের দর্শন বা এই শ্রাবণ মাসে যদি আপনি বাড়ির চারপাশে কোনো কালো সাপ দেখতে পান, বন্ধুরা মানা হয় এটিও ভগবান শিবের কৃপারই লক্ষণ। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি আপনারা বাড়িতে সাপ দেখতে পান, তাহলে যতটা পারবেন তাদের না মারারই চেষ্টা করবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে নীলকণ্ঠ পাখি আসে, তাহলে তাকে কিন্তু ভুলেও তাড়াবেন না, কারণ শাস্ত্র অনুসারে নীলকণ্ঠ হলো ভগবান শিবের খুবই প্রিয়। তাই বাড়িতে নীলকণ্ঠ পাখি আসা ভগবান শিবের আসারই সংকেত দেয়। আর তাছাড়া যদি আপনারা নিজের বাড়ি থেকে কর্পূরের গন্ধ পান বা হনুমানজিকে স্বপ্নে দেখেন বা কোনো পশু পাখি আপনার বাড়িতে আসে, তাহলে এটি ভগবান শিবের আসারই লক্ষণ। আর বন্ধুরা, হনুমানজি হচ্ছেন স্বয়ং ভগবান শিবেরই অবতার। আর এই শ্রাবণ মাস চলাকালীন আমি যেই ভুলগুলো বললাম, এগুলো কিন্তু কখনোই করবেন না। আর শ্রাবণ মাসের সোমবারে এই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। আর আপনারা যদি চান যে আপনার ওপর ভগবান শিবের কৃপা বর্ষণ করুক, তাহলে আজকের ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন। আমরা এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু আলোচনা করব যেটা প্রত্যেক মানুষের জানা অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু তার আগে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই হর হর mahadev আর জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ভগবান শিবের পুজোর জন্য এই শ্রাবণ মাস শ্রেষ্ঠ মাস বলে মানা হয়, কারণ এই মাসে ভগবান শিব তার ভক্তদের বাড়িতে আসেন, ভক্তদের মনের কথা ও মনের বাসনা তিনি শোনেন। এই মাসে যে ভগবান শিবের নামে শিবলিঙ্গে একটি বেলপাতা অর্পণ করে, তাদের মনের বাসনা ভগবান শিব শোনেন, কারণ ভগবান শিব হলেন ভোলেনাথ। তিনি ভক্তের সামান্য একটি বেলপাতাতেই তিনি প্রসন্ন হন এবং ভক্তকে আশীর্বাদ ও কৃপা করেন। কিন্তু বন্ধুরা, তিনি আবার সামান্য ভুলেও কিন্তু রুদ্রমূর্তি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপর তিনি কখনোই কৃপা করেন না। বন্ধুরা, আপনারাও কিন্তু এই ভুলগুলো কখনোই করবেন না, তাহলে আপনার পরিবারের ওপর এই প্রভাবগুলি পড়বে। নাম্বার 1, এই মাস হলো তপস্যা করার মাস। তাই বন্ধুরা, আপনারা এই মাসে বেশি ভ্রম ও বিলাসিতা করবেন না, যত পারবেন জপ তপ দান পুণ্য এগুলি করে যাবেন। নাম্বার 2, বন্ধুরা, এই মাসে আমাদের চুলদাড়ি কাটা উচিত নয়, আমাদের নখও কাটতে নেই। বন্ধুরা, তাহলে যদি আপনাদের কাটতেই হয় তাহলে আপনারা সোমবার দিনটি ছেড়ে যে কোনো দিনে করতে পারেন। নাম্বার 3, এই মাসে সকাল সকাল উঠে বাবার মাথায় জল ঢালুন। বন্ধুরা, আপনারা যে কোনো একটি শিবলিঙ্গে গিয়ে জল অর্পণ করুন। আর বন্ধুরা, এই মাসে যদি আপনার কোনো বাড়িতে গরিব দুঃখী আসে তাহলে তাকে ভুলেও ফেরাবেন না, কারণ এই মাসে ভগবান শিব বিভিন্ন রূপে আপনার বাড়ি আপনার পরীক্ষা নিতে আসে। তাই বন্ধুরা, এই মাসে কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না আর কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, হর হর mahadev.